যে কোনো জিনিসই কিন্তু বাড়িতে বানালে অনেক স্বাদ লাগে। Hello everyone, Assalamu walaikom। আজকে আমি মোগলাই পরোটা বানাচ্ছি। সবার প্রথমে আমি লিয়ে নিচ্ছি একটা বাটি, বাটিতে লিয়ে নিনু কিছু ময়দা, আর ময়দা দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর সামান্য লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। এই তেল দেওয়ার পরে আমি আটাগুলা ভালো করে হাত দিয়ে মেখা নিমু। ময়দাগুলা মাখার পর যখন দেখবেন যে মুট করলেই দলা পাকিচ্ছে, তখন নর্মাল পানি দিয়ে আটাগুলা ভালো করে মেখা লিবিন। আটা মাখার সময় দেখবেন আটাটা একদম যাতে নরম না হয়, আবার শক্তও যাতে না হয়। আর তারপরে গায়ের যত শক্তি আছে সব শক্তিতে আটাটা ভালো করে মেখা নেবেন, কারণ আটা ভালো করে না মাখলে কিন্তু হবে না। যাই হোক, এই দেখেন আমার আটা মাখা শেষ। এখন এই আটা আমি ভালো করে ঢেকা তিরিশ মিনিটের মতো থিয়া দিব। তো এই জায়গাতে আমি লিয়ে লিছি একটা বাটি, আর বাটিতে লিয়ে লিছি কিছু কাঁচা মরিচ কুচি আর কিছু পেস্ট কুচি। আর তারপরে পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিনু সামান্য হলুদ আর সামান্য একটু লবণ। তারপরে কাঁচা মরিচ আর পেঁয়াজ ভালো করে হাত দিয়ে ডোলা ডোলা মেখা নিনু। তারপরে দুটো ডিম ভেঙ্গা দিয়ে ডিমগুলা মেখা নিনু। এখন এই ডিম সাইডে থিয়া দিচ্ছি। আর আটা নিয়ে আমি চলে আসনু সেই তিরিশ মিনিট পর। ময়দার আটা মেখা রেস্ট তুলে ময়দা কিন্তু অনেক নরম হয়, কিন্তু চাউলের আটার ক্ষেত্রে কি হয়, মেখা তুলে পালা চাউলের আটা অনেকটা শক্ত হয়ে যায়। এখন এই সবগুলো আটা আমি ভাগ ভাগ করে নিচ্ছি আমার মুঠের অনুযায়ী। তো ভাগ করার শেষে দেখি মোগলাই পরোটা হবে পাঁচটা। যাই হোক, এখন আমি নিয়ে নিচ্ছি বেলানার ফিরা, আর ফিরার সাইডে লিছি শুকনা একটু ময়দা। আর এখন আমি রুটি বানা নিচ্ছি। তো এই দেখেন ফিরার সমান আমি হিয়া বড় একটা রুটি বানা লিছি। রুটিটা কিন্তু আমি একদম পাতলা করে বোলা লিছি। আর তারপরে রুটির উপর ডিম দিয়ে হাত দিয়ে ভালো করে বিছে দিছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি রুটিত মোগলাইয়ের ভাঁজ। এই ভাঁজ দেওয়ার সময় ভালো করে হাত দিয়ে চেপা চেপা কিন্তু মুখগুলো আটকা দেওয়া লাগবে, যাতে মুখ খোলা ডিম না বের হয়। আর এই দেখেন আমার কোলে মোগলাইয়ের ভাঁজ দেওয়া শেষ। এখন আমি চুলাতে একটা তাওয়া তুলে দিছি, আর তাওয়া যখন গরম হয়ে যাচ্ছে তখন আমি মোগলাই দিয়ে দিছি। আর তারপরে দিয়ে দিছি মোগলাইয়ের তেল। তেল দেওয়ার পর যখন দেখবেন যে এক পাশে হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমি উল্টা পাল্টা মোগলাই ভেজালিয়ে নেমে লিছি। আর আমি একটা করে মোগলাই বানাছি আর একটা করে ভাজিছি। প্রথম মোগলাই পরোটা ভেজা লওয়ার পরে আমি আবারও কিন্তু দিয়ে দিছি তাওয়া। প্রথমবারের মতো একই রকম করে মোগলাই উল্টা পাল্টা ভেজালিয়ে নেমে লিছি। এই হচ্ছে মোগলাই পরোটা। আপনারা চাইলে এরকম করেও খাবার পারবেন, আবার যদি চান কাটাও খাবার পারবেন। তো আমি সবগুলা মোগলাই কাটালিয়া চলে আসনু। আর এইভাবে মোগলাই পরোটা বানালে কিন্তু অনেক স্বাদ লাগে খেতে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। যদি আপনাদের কাছে এই মোগলাই পরোটার ভিডিও ভালো লাগা থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।